আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এই টিভিটা রিপেয়ার করে দেখাবো। এটা চালু করলে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ছবি আসলো না, ব্ল্যাক স্ক্রিন এসে চলে গেল, একদমই ছবি নেই। তবে স্ক্রিনে লাইট আছে। এই সমস্যার সমাধানের জন্য টিভিটা খুলে নিয়েছি। আর এরপর আপনাদেরকে ভোল্টেজ মেপে দেখাচ্ছি। দেখেন এখানে যে ভিজিএইচ ভোল্টেজ থাকার কথা সেটা কিন্তু এসেই চলে গেল 1 ভোল্ট দেখিয়ে।
সেই চলে যায়।
আর মূলত সাপ্লাই ভোল্ট এই যে 12 ভোল্ট, এটা কিন্তু ঠিক আছে।
সাপ্লাই ভোল্ট ঠিক আছে।
হ্যাঁ, সাপ্লাই ভোল্ট ঠিক আছে।
এটা স্বাভাবিক বিষয়।
তবে যে এখানে যে ভিজিএইচ পয়েন্ট, এইখানে ভিজিএইচ ভোল্টেজটা পাওয়া যাচ্ছে না।
আর
তবে একটা বিষয় লক্ষণীয়, এই টিভিটা এর আগে কিন্তু কাজ করা হয়েছে, এখানে জাম্পার ওয়্যার রয়েছে।
মেন সমস্যা হচ্ছে এখানে আগেই কাজ করা আছে, এটা পুরোটা খোলা দরকার।
তো এইটার যে প্যানেল সাইড সেটা খুলে নিচ্ছি। আজকের ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে স্বাভাবিকভাবে, মানে খুবই নর্মালভাবে বিষয়টা বুঝিয়ে দিতে, যার জন্য এভাবেই বলতেছি আপনাদেরকে, যাতে খুব সহজে বুঝতে পারেন। এই যে দেখেন স্কেলার যে বোর্ড, এটা একটু খুলে নিতে হবে।
ঘোরা হবে লাগবে, ঘোরাও
আর এই কাজের সময় ডিসপ্লে প্যানেলটা উল্টিয়ে নিতে হয়, যেহেতু সাইডে যে কফ থাকে এবং স্কেলার বোর্ড, এটা দেখতে সুবিধা হয় উল্টিয়ে নিলে। এই যে এভাবে।
স্লোলি কাজ করে।
হ্যাঁ, এখানে দেখেন সাইডে যে গেট কফ, গেট কফে দুইটা জাম্পার রয়েছে, দুইটা জাম্পার এর আগে করা হয়েছে।
আরে
আর হ্যাঁ, এই যে জাম্পারের লাইনগুলা এসে যে সোর্স কফে এখানে কিন্তু লাগানো হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন এভাবে। এখন বিষয় হচ্ছে, যেহেতু প্যানেলটাতে আবার সমস্যা দেখা দিয়েছে, তাই চেক করতে হবে কোথা থেকে সমস্যাটা হচ্ছে।
এখানে আমাদের আর কাজ করে নেবে, সরাও প্যানেলটা সরাও, বলে
এটা হচ্ছে টিকন প্রসেসর, আর এর পাশে এই যে কফ থেকে মূলত জাম্পারটা করা ছিল।
এই পাশে।
আমি আবারও একবার চালু করে দেখতে চাই, এজন্য এলভিডিএস যে কেবল, এটা অবশ্যই পিন মিলিয়ে লাগাতে হবে, উল্টাপাল্টা যেন না হয়। লাল সাইড এই সাইডে রেখে লাগিয়ে দিচ্ছি এবং আবার একবার টিভিটা অন করে দেখতে চাই যে এই সময় অবস্থাটা কি রয়েছে। তাই টিভিটা যে অন করলাম, কিন্তু একই রকম দেখতে পেলেন, কোনো স্ক্রিনের ছবি আসলো না। তো যাই হোক, এই জাম্পার যে করা রয়েছে এটা আমি খুলে ফেলি এখান থেকে। এগুলো মূলত ইউভি গ্লু দিয়ে পেস্টিং করা রয়েছে, আমি খুলে ফেলেছি। দুইটা জাম্পার রয়েছে, একটা হচ্ছে ভিজিএল এ করা রয়েছে আর একটা হচ্ছে ভিজিএইচ এ করা রয়েছে। এই দুটো মূলত বাইপাস করে সাইডে গেট কপে লাইন সংযোগ করে দেওয়া হয়েছিল এর আগে। তো এখন যেহেতু সমস্যা আর ভিজিএইচ ভোল্টেজ আসতেছে না, এসেই চলে যাচ্ছে, তার মানে কোথাও না কোথাও তো শর্ট রয়েছে। সেটা আইডেন্টিফাই করার জন্য মূলত এটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর এই যে এখানে দেখেন, ক্যামেরাতে একটু দেখাতে প্রবলেম হচ্ছে, তারপর চেষ্টা করতেছি।
এখানে মূলত
তবে এখানে দেখতেছি যে একটা লাইন মানে ভিজিএল লাইনটা কাটা রয়েছে, আর যে ভিজিএইচ লাইনটা সেটা কিন্তু এখানে কাটা নেই। তো হতে পারে যে এটাই শর্ট হচ্ছে ভিতরে, তাই আবার একবার চালু করে নিলাম। লাইন খুলে দেওয়ার পর এই যে দেখেন এখন কিন্তু ভোল্টেজ চলে আসছে 34 ভোল্ট ভিজিএইচ।
জিনিসটা
এর মানে হচ্ছে আমি যখন জাম্পার খুলেছি সেই সময় কিন্তু ওইদিকের শর্টটা বাদ হয়ে গেছে। এখানে একটা মানে গভীর বিষয় হচ্ছে, যেহেতু এখানে একটা মানে সহজ কথায় বললে ভিজিএইচ লাইনটা কাটা হয় নাই, তাই এই লাইনটা ভিতরে প্রবেশ করেই কিন্তু ভিজিএল এর সঙ্গে হয়তো কোথাও শর্ট হচ্ছে।
বললে
তাই এখান থেকে আমি ওই লাইনটা কেটে দিলাম এবং তারপর আবার যে জাম্পারগুলো ছিল ভিজিএল এবং ভিজিএইচ লাইনে সেটা ঠিকভাবে করে দিচ্ছি। জিনিসগুলো খুবই সূক্ষ্ম এবং চিন্তা করে কাজগুলো করতে হয়, খুবই ক্রিটিক্যাল এই বিষয়গুলো। তো যাই হোক, আমি দুইটা জাম্পারই করে দিলাম এখানে আবারও। তবে যে ভিজিএইচ লাইনটা কাটা ছিল না এখানে, সেটা কিন্তু কেটে দিলাম। সোর্স কপি লাইনটা আর প্রবেশ করতে পারতেছে না ভিজিএইচ, তবে জাম্পার এর মাধ্যমে কিন্তু গেট কপি যাচ্ছে এখন। তো এই অবস্থাতে এবার চালু করি টিভিটা।
বায়োনিক্স চিপ অন করি।
ওকে, দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু একদমই গ্রাফিক্স চলে আসছে স্যামসাং নামে, যদিও বা এটা স্যামসাং টিভি না, চাইনিজ টিভি।
এই যে ছবি চলে আসছে।
আর এখানে দেখুন ভিজিএইচ ভোল্টেজটাও কিন্তু স্টেবল, এবং এই যে দেখেন নো সিগন্যালটাও চলে আসছে, মানে এখন স্ক্রিনটা স্বাভাবিকভাবে রান করেছে। তো দেখতে পেলেন যে একটা বিষয়, সামান্য কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে এই সমস্যাটা। আর মূলত এর আগে এভাবেই চলেছে, কিন্তু পরবর্তীতে ভিজিএইচ লাইনটা যে কাটা ছিল না সেটা কিন্তু আবার ভিজিএল এর সঙ্গে হয়তো ভিতরে শর্ট হচ্ছে গ্লাসে, যার জন্য এই সমস্যাটা হয়ে গেছিল এই প্যানেলটাতে।
Electronics Insight Bangla.
এখন কিন্তু একদমই স্বাভাবিক আছে। আর আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুবই স্বাভাবিকভাবে, খুবই নর্মালভাবে বিষয়টা বলে দিতে। তো আসলে ভিডিওটা কেমন লাগলো, এভাবে বললে আপনাদের কেমন লাগতেছে সেটাও কমেন্টে জানাবেন, মানে ভালো লাগলেও সেটা জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। আর দেখতে পেলেন কাজটা সফলভাবে আলহামদুলিল্লাহ সম্পন্ন হলো।
HDMI দাও।
তো এভাবে মূলত খুবই নিখুঁতভাবে দেখতে হয় LED TV-র কাজগুলো।
গেল অটো টিভির গেছি আবার।
তো সকালে ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।
HDMI PC, হ্যাঁ, এইখানে মাঝখানে মতো দাও। এখন কীভাবে তুমি তাই HDMI
চাবি দিয়ে দেন।
চাবি এটা দিয়ে দাও।